দেখো সব শুরু হয়ে গেছে বৃষ্টি, আর ঘরের অবস্থাটা দেখো। আজকে এমন অবস্থা, আমি কেচেছি, সুচরিতা কেচেছে, মা কেচেছে, তিনজনে কেচেছে, তিনজনের একদম <laughs> অবস্থা কেরোসিন হয়ে গেছে একদম, কি বলবো। আমারগুলো মোটামুটি আমি যেহেতু সকালে একদম কেচে নিই, তাই মোটামুটি মাই মাত্র কাচলো, আর সকালে যেহেতু কেচে নিয়েছি তাই আমার মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে, মানে একটুখানি পাখার হাওয়া পেলেই 10-15 মিনিট হাওয়া পেলেই শুকিয়ে যাবে সব কিছু। কিন্তু মা এই মাত্র কেচে উঠলো, আর সেই সময় বৃষ্টি শুরু হয়েছে। চিন্তা করো তাহলে, সুচরিতা মোটামুটি হাফ শুকনো হয়ে গেছে, কিন্তু কি অবস্থা, একটু রোদ্দুরে শুকোলে তাও ভালো লাগে। এরকম সকাল থেকে উঠে বৃষ্টি, রোদ্দুর হলো আর এখন বৃষ্টি শুরু হয়ে গেল, দেখেছ ভালো বৃষ্টি হচ্ছে। চলো, আর বাবু বাজার থেকে নিয়ে এসেছে আজকে ইলিশ মাছ। ইলিশ মাছটা বাছলাম, বেছে নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে এখন ভাত খাবো। 9:30 বাজে, জলখাবারে ভাতটা খাবো। ছনু আসবে পরে টোরে, তারপরে দেখাচ্ছি তোমাদের। এই দেখো মাছ, ইলিশ। আজকে এখনো রান্নার কোনো জোগাড় টোগাড় হয়নি। এখান থেকে বৃষ্টিটা আবার দেখো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই যে সকালের ভাত, আলু ভাতে মাখা, দেখো সমস্ত কিছু। তো এখন করবো মশলা, সব মশলার ডিব্বা নিয়ে চলে এসেছি। কি বৃষ্টি হচ্ছে বাইরে ভীষণ। তো একটা মশলা হয়ে গেছে, আর একটা মশলা করছি। তো এখন খাওয়া দাওয়া পালা হচ্ছে, ডিম ভাজা, ভাত, ডাল, আলু ভাত। এখানে নেতাদের এক দফা হয়ে গেছে, এক দফা হচ্ছে। নে, বাইরে হচ্ছে বৃষ্টি। নে নাকি। তো আজকে রান্না হচ্ছে, এটা রসা রসা করে হবে মাছটা।
হয়ে গেছে, হয়ে গেছে তরুণী। এটা আমার একটু আলু ভাজছি।
আচ্ছা, আলু ভাজা জন্য সেদ্ধ হচ্ছে, আর এটা মশলা কষা হচ্ছে। আর এই মাছগুলো কালকে। আর এখানে হচ্ছে তরুলি সর্ষে বাটা দিয়ে করা হয়েছে, খুব সুন্দর হয়। মাছের তেল একটু, এটা ডাল। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে কচু, বেগুন, আলু এসব দিয়ে একটা রসা রসা তরকারি হবে। এটা আলু ভাজা, এটা আলু সেদ্ধ। চলো রান্না বান্না হোক। আকাশে এখনো বৃষ্টি পড়ছে, ভালো বৃষ্টি হচ্ছে। আজকে অবস্থাটা দেখো, এখানে চাদর, এখানে চাদর, ওখানে চাদর, এখানে চাদর, এখানে পুরো বারান্দায় ভর্তি। কি বই রে এটা?
মানে কালকে রান্না শেষ হচ্ছে 9টা 15-তে, আজকে 12টা বেজে গেল। আজকে দেরিতেই হয়েছে। শোনো, এদিকে আয় একবার। আবার চিবা, গামছাটা চিবো, গামছাটা পেলে চিবোতে শুরু করে দেবে সে। ভাবে হয়তো মাংসর হাড়। তো দেখতেই পাচ্ছ আমি কাজে বসবো, এবার মেশিনে বসে পড়েছি। ঘরের অবস্থা ভীষণ খারাপ, দেখানোর মতো নয়। তো কিছু করার নেই, এখন যেহেতু কাজ করছি, কাজটা হয়ে যাক, তারপরে গুছাবো একসঙ্গে, একবারই গুছিয়ে নেবো। তো চলো, ছুন গেল চান করতে, কেননা গোপালটাকে খেতে দিতে হবে। আমি বললাম চানটা করে আগে খেতে দিয়ে দে। 12টা বেজে গেল, তাই আমি ভাবি, তাই আমি কাজটা করে নিলাম। ওইদিকে সমস্ত কাজ সব সেরে এসেছি, জল তোলা, গ্যাস পরিষ্কার, পাম্প চালানো, তারপরে রিজার্ভার নামানো, সমস্ত বোতলে জল ভরা সব কমপ্লিট করে নিজে বসেছি। তাহলে কোনো চিন্তা থাকে না। বাইরে এখনও ভালো বৃষ্টি পড়ছে, জানো কি বলবো, ঘরের অবস্থা তো একদম দেখানোর মতো নয়, কিচ্ছু নয়। খাটে বলো, মানে মেঝেতে বলো, যা যেখানে দেখবো সেখানে একদম মানে কি হবো, দেখতে পাই না তো এগুলো, যেন আমার এই যে চোখেগুলো বেশি লাগছে। তোমাদের কি বলবো, কিছু করার নেই। চলো হচ্ছে খাওয়া দাওয়ার পালা, ভাত মেখে দিতে হবে।
বেশি মাথা।
মাছ খেয়ে নিই, পরে দেখা হবে। শোনো, মুড়ি খাবি? মুড়ি খেতে চাই না, আবার সেই সন্ধ্যেবেলায় দেখা। এখন খাবো আমরা মুড়ি। সন্ধ্যেবেলায় মুড়ি মাখা, মুড়ি মাখা নয়, ঘুগনি দিয়ে খাবো। দেখো, ঠিক আছে,
কাঁচা লঙ্কা না
হ্যাঁ
কাঁচা লঙ্কা নেবো নাকি?
দেবো,
কেন? কার এটা? এটা আমার একা?
হ্যাঁ না একসঙ্গে নিয়ে নেবো, একসঙ্গে নিয়ে নেবো।
একসঙ্গে হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে নিয়েছি মুড়ি, ঝুরি ভাজা, আর এখানে দেখো তিনটে বাটিতে পুরো ঘুগনি। সোনু বলছে আমি এখন খাবো না, ও এখন খেয়েছে গরম গরম ঘুগনি, তখন খেয়ে নিয়েছে, সেই জন্য বলছে এখন খাবো না, ওটা থাক, যদি খায় খাবে, নাহলে কালকে খেয়ে নেবে। ব্যাস, নষ্ট তো হবে না। এখন খাবো আমরা মুড়ি ঘুগনি। চলো খেয়ে নি। বাইরে বৃষ্টি, আর এখন ঘরের মধ্যে ঘুগনি মুড়ি। এটা চপ মুড়ি হলে আরও জমে যেত, তাই না? বলো, পেঁয়াজ খাবে?
হ্যাঁ।
তো ঘুগনি মুড়ি খেয়ে রাস্তায় বেরিয়ে পড়লাম, কিছু কেনাকাটা আছে সেগুলো করতে। ব্যাগ ঝোলা পুরো থমথমে রাস্তা। আমরা তিনজনেই বেরিয়েছি।
খেতে ভালো, খাওয়া শেষ হয়ে গেল।
তোর নাম বলে না, ছোট না বড়।
পুরো একদম সেটিং হয়ে গেছে। তা চলে এসেছি আমরা বাইরে বেরিয়ে। বাবা চুলগুলো কেমন করে টান হয়ে গেছে। তোমাকে কিছু বলিনি, আমি বললাম। এই যে এসে দেখছি উনি বসে আছেন আমাদের বাড়িতে, জয় জগন্নাথে একটা জামা পরেছে। এটা মুখে দিতে নেই, এটা পাপ, মুখে দেয় না। এটা এটা কি মুখে দেওয়া জিনিস? এই এই আমি দেবো না, আমাকে মুখে দিতে হবে। এই
পোস্ট অফিস
এই
আইন অমান্য আন্দোলন নারী সচেতন।
তো এখন ছোনো পড়তে বসেছে, এখন আমিও বসে আছি ছোনোর কাছে।
বাংলা সম্পূর্ণ নারী আইন।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, দেখাবে একটা আবার নতুন ভিডিওর সাথে। সাথে থাকো, পাশে থাকো, আর কিছু নয়। রাত্রে সেই আমাদের ভাত খাই, যেহেতু ভাত করা হয়ে গেল, মা করলো, ঘুগনি করার পরে মা ভাত বসিয়ে দিয়েছিল, এটাই তো ব্যাস। তো চলো, আর এখন বৃষ্টিটা একটু কমলো, কমলো বলেই বাইরে একটুখানি বেরোলাম, ব্যাস, আর তো কিছুই না। রাখো দেখি। আর ইনি এখনো বসে আছেন আমাদের বাড়িতে, ওনার দাদু এসেছেন, ওনার দাদু বাইরে বসে বাবুর সঙ্গে গল্প করছে বলে আর এই বসে আছে। এই দেখো বোতলটার সঙ্গে যুদ্ধ করছে। হ্যাঁ কিছু বলে দাও, বলে দাও, বলে দাও এখানে, এখানে কিছু বলে দাও তো, এখানে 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 কিছু বলে দাও। হ্যাঁ বলে দাও, বলে বলে দাও, বলে দাও। হুম হুম।